দেখা যাচ্ছে একই রকম ইনকাম করছে এক ব্যক্তি, কিন্তু কেউ সেই একই রকম ইনকাম করে ধনী, আবার কেউ একই রকম ইনকাম করে গরিব, বা তার আর্থিক অবস্থান কিছুটা দুর্বল। তো এটি কেন? মানে এখানে কি অর্থ ব্যবস্থাপনার বিষয়টি কাজ করে?
এটা অবশ্যই, এটা একটা মজার, আমার বইটা যদি কেউ পড়ে, আপনি যদি পড়েন দেখবেন একটা মজার জিনিস। দুটো চরিত্র আছে এই বইতে, একটা হচ্ছে জনাব সায়েদুল হক আর একটা হচ্ছে জায়েদুল হক।
হুম হুম
আমি খুলেই বলি, আমি তখন ডাচ বাংলা ব্যাংক মিরপুর ব্রাঞ্চের ম্যানেজার, এটা মানে দু হাজার তিন বা চার সালে।
আচ্ছা। হুম হুম
তো তখন ওনাদের দুইজনের সাথে আমার পরিচয়। তারা দুই বন্ধু এবং দুইজন ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে একই রকম লেভেলে একই বেতনে সরকারি চাকরি শুরু করেন। দুজনে রিটায়ারমেন্ট রিটায়ার করার পরে আমার সাথে দেখা হয়েছে। সায়েদুল হক সাহেবের দেখি যে স্টক মার্কেটে অনেক টাকা, তারপরে তার ব্যাংকে দুই তিন কোটি টাকা মানে ব্যাংক ডিপোজিট, বাচ্চাদের ভালো লেখাপড়া শিখিয়েছেন। এটা হচ্ছে সাইদুল হকের কাহিনী। আর জায়েদুল হক তার বন্ধু, তার দেখি সে প্রবীণে থাকতেন প্রবীণে থাকতেন একটা মেয়ে আমেরিকায় থাকেন, একটা অ্যাপার্টমেন্ট কিনছিলেন, কিন্তু সেটা বিক্রি করে আবার সে লোন পরিশোধ করতে হয়েছে।
হুম
ওনার মেয়ে আমেরিকা থেকে যদি টাকা পাঠায় উনি চলতে পারে, যদি টাকা না পাঠায় ওনার খুব কষ্ট হয়ে যায়। তো দুইজন যখন আমার সাথে পরিচিত হলো, দেখেন আমার বাঙালি ব্রেন, তখন আমার মনে হয়েছে সাইদুল হক সাহেব সাংঘাতিক অসৎ লোক, এই জন্য তার প্রচুর টাকা জমে গেছে, আর জায়েদুল হক সাংঘাতিক সৎ মানুষ, এই জন্য তার সে একেবারে মানে কষ্টে আছে।
টাকা আছে, হুম হুম কষ্টে আছেন তিনি। হুম
তো যা মানে এটা আমার it was my preconceived idea, যেটা আমরা সবাই সব কথা মনে করি।
hmm hmm হুম
তো তখন আমি জায়েদুল হক সাহেবকে বেছে নিলাম। আমি বললাম যে আপনার বন্ধু তো মনে হয় জীবনে খুব ভালোভাবে জীবন কাটিয়েছে।
হ্যাঁ
তো বলে আপনি কি ইঙ্গিত করছেন যে উনি অসৎ মানুষ? আমি বলছি না, আমি সেটা বলতে চাই না। তো তখন উনি বললেন বললেন দেখেন আপনি যদি মেশেন তাহলে দেখবেন যে আমার বন্ধু এত সৎ মানুষ, ওর মতো সৎ মানুষ আমি দ্বিতীয়টা পাইনি। আমি তখন একটু হোঁচট খেলাম, হোঁচট খেয়ে ওনার সাথে আমি মেশা শুরু করলাম। উনি রিটায়ার্ড মানুষ ছিলেন, প্রায় আসতেন। তখন দেখলাম যে আসলে উনি প্রচণ্ড সৎ। উনি রিটায়ারমেন্টের পনেরো বছর বয়স, পনেরো বছর হয়ে গেছে, তখনও গুনে গুনে পার প্রতিটা পয়সা উনি ট্যাক্স দেন। মানে অদ্ভুত ডিসিপ্লিন তার প্রত্যেক প্রত্যেক মানে প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে। তার বাড়ি গেলাম, দেখলাম যে তার ডিসিপ্লিনের কোনো অভাব নেই। তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি যে এত টাকা আপনার এফডিআর, বাচ্চাদের বাইরে পড়াচ্ছেন, আপনি সরকারি একটা চাকরি করছেন, আপনি সম্পদ কিনছেন, এই স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট কিভাবে? তো উনি আমাকে একটা অ্যান্সার করলেন, বললেন সাইফুল সাহেব ডিসিপ্লিন।
কিভাবে সম্ভব?
তার মানে আমি এই কথাটা লিখেছি বইয়ের মধ্যে যে discipline in every aspect of your life, বিশেষ করে ফিনান্সিয়াল ডিসিপ্লিন এবং খরচের ব্যাপারে ডিসিপ্লিন।
হ্যাঁ,
উনি করতেন কি, যখন কাজ শুরু করেন তখন থেকে তার ইনকামের গ্রস ইনকামের টোয়েন্টি পার্সেন্ট করে সেভ করতেন।
হুম
তাহলে দেখেন এখানে প্রশ্নটা আসছে যে আপনি যখন কাজ শুরু করেছেন এখান থেকে ধরেন পনেরো বিশ বছর আগে, যে মাস থেকে বেতন পেয়েছেন, যদি আপনি টেন টোয়েন্টি টেন থেকে ফিফটিন বা টোয়েন্টি পার্সেন্ট আপনি সেভ করতেন এই পর্যন্ত, আপনি তাকিয়ে দেখেন যে কি পরিমাণ টাকা আপনার জমতো, অনেক বড় অ্যামাউন্ট জমতো, আপনি বুঝতেও পারবেন না যে ছোট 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 করে এটা অনেক বড় হয়।
ভালো একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়াইতো সেটা।
আর সেখানে যোগ হয় আপনার যৌগিক ম্যাজিক বলি আমি, কম্পাউন্ড ইফেক্ট।
হুম
মানে কম্পাউন্ড ইফেক্ট, যে যেমন ধরেন এক লাখ টাকা আপনি যদি পাঁচ বছরে যদি ডাবল হয় তাহলে এক মানে পাঁচ বছর পরে দুই লাখ হলো, দশ বছর পরে কিন্তু এটা চার লাখ হলো, আর পনেরো বছর পরে যে এটা কিন্তু আট লাখ হলো, আর বিশ বছর পরে ষোলো লাখ হলো।
চল,
তাহলে বুঝেন মানে ইফেক্টটা কি দুর্দান্ত। যখন লম্বা সময় ধরে কেউ সেভ করে তখন এই কম্পাউন্ড ইফেক্টের সুবিধাটা সে পায়। এই জন্য আমি বলি, বা আপনি যে প্রশ্ন করলেন তার উত্তর হচ্ছে এই যে ইয়েস, মানে দুইজন একই রকম চাকরি করে একজন শুধু অর্থ ব্যবস্থাপনা সংক্রান্ত জ্ঞানের অভাবে এবং তার এক্সপেন্ডিচার হ্যাবিট খারাপ থাকার অভাবে এবং ইনভেস্টমেন্ট সঞ্চয় করতে না পারার কারণে একজন মানুষ চরম দরিদ্র হতে পারে এবং সে ইভেন ঋণগ্রস্ত হতে পারে, আর একজন মানুষ অনেক স্বাবলম্বী হতে পারে।
অর্থনৈতিক ব্যবস্থাপনাটা আসলে খুব খুব জরুরি।
Herlan, be a show stealer.